আসসালামু আলাইকুম। জি, আমার এই ভিডিওটা আসলে ছোট বড় সবার জন্যেই খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আর যারা যাদের জায়গা জমি আছে বা জায়গা জমি আবাদ করেন, জায়গা জমি রাখেন, কেনা বেচা করেন, সবার জন্যেই। মূল কথা হচ্ছে যারা আমরা ইয়ং বয়সে আছি, হ্যাঁ, আমরা আমাদের বাপ দাদা যখন জায়গা জমির মাপ নিত বা কাগজপাতি নিয়ে ঘাটাঘাটি করতো, তার ধারে কিছু আমরা যেতাম না। হ্যাঁ, তাদের জন্যই এই মূলত এই ভিডিওটা। আসলে প্রতিটা প্রতিটা পিতামাতারই উচিত তার সন্তানকে আসলে জায়গা জমির ব্যাপারে একটু সচেতন হওয়া, জায়গা জমির কাগজপাতি বুঝানো। কিন্তু এইটা অনেকে করছে, অনেকে করে নাই। যারা করছে তারা খুব ভালো করছে, কারণ জায়গা জমি আসলে জায়গা যত সমস্যা আছে তার এইট্টি পার্সেন্ট সমস্যা থেকে মানুষের জায়গা জমি নিয়ে কেস মামলা। হ্যাঁ, আসলে আমরা তো এগুলো কিছুই বুঝি না, অনেকেই আছে বুঝি না, আমি নিজেও বুঝি না। হয়তো একটা চাকরি করতে এসে জায়গা জমির ঘাটাঘাটি করতেছি, এখন বুঝি আসলে কি কাগজপাতি কি, হ্যাঁ দলিল কি, খতিয়ান পর্চা কি, হ্যাঁ এইসব কাগজপাতি সম্পর্কে আমাদের কোনোই ধারণা ছিল না। আর এই ধারণা না না নেওয়াটাই একটা আসলে খারাপ দিক। সবাই টুকিটাকি চেষ্টা করবো আমরা যে আসলে জায়গা জমির কাগজপাতি সম্পর্কে কিছু জানি, ঘাটাঘাটনি করি। আমাদের বাপদাদারা আসলে এগুলো সব সবই জানে, বাপদাদা চাচারা যারা আছে সবাই জানে। তাই আমি মনে করি প্রতিটা মানুষেরই জায়গা জমির জমির দলিল সম্পর্কে জানা উচিত এবং এগুলো সম্পর্কে বোঝা উচিত ভালোভাবে, যে কোনটা কি, কোনটা দ্বারা কি হয়। হ্যাঁ, একটা সময় আইসা এগুলো আপনার মাথার উপরই চাপবে যদি জায়গা জমি থাকে, আর তখন হাঁ করে তাকাই থাকবেন আর সবাই অনেরা সব দখল করে নিয়ে যাবে। হ্যাঁ, তাই প্রতিটা মানুষেরই উচিত যে এগুলো সম্পর্কে জানা, জায়গা জমি সম্পর্কে জানা এবং বোঝা। কারণ হচ্ছে আপনি যদি জায়গা জমি সম্পর্কে ভালো না বুঝেন, ভালো না জানেন, আপনি একটা কথা বলে কোথাও এই কথাটার গুরুত্ব কোথাও পাবেন না। কারণ আপনি কাগজপাতি বোঝেন না, কোন দিক দিয়ে কোন কথা বলবেন সেটার গুরুত্ব বহন করবে না। যখন আমি যখন আপনি একটা কাগজপাতি বোঝা ধরবেন, বুঝবেন, তখন ওই রিলেটেড কথা বললে আসলে সবাই বুঝবে। তাই আমি <clears throat> সকলকে বলবো ছোট থেকেই আসলে জায়গা জমির কাগজ সম্পর্কে বড়দের বোঝানো উচিত, গার্ডিয়ানদের, হ্যাঁ ফ্যামিলি মেম্বারদের কাছে নিয়ে আসলে বোঝা উচিত সবাইকে যে এই এই কাগজ এই ধরনের, এই কাগজ দিয়ে এটা হয়, এইটা দলিল, এইটা পর্চা, এইটা এসে আর এসে কত কিছু আছে।
আমি আসলে <clears throat> সবাইকে বলবো, আপনারা আসলে জায়গা জমির কাগজ সম্পর্কে ধারণা নেন এবং বোঝেন, আর দেখবেন দুনিয়ার ঝামেলা থেকে অনেকটা দূরে থাকতে পারবেন। হ্যাঁ, আর আপনি যদি এগুলো সম্পর্কে না বোঝেন আর আর না আর বোঝার যদি চেষ্টাও না করেন, তাহলে দেখবেন আপনার ঝামেলার শেষ থাকবে না। হ্যাঁ, তাই সবাইকে বলবো আসলে আসলে জায়গা জমির কাগজ সম্পর্কে সব সবাই ছোটোবেলা থেকে জানা উচিত এবং এগুলি সম্পর্কে ঘাটাঘাটনি করা উচিত। আর তাইলে হয়তো আপনি ঝামেলা থেকে দূরে থাকতে পারবেন এবং আপনার জমি অন্যরা দখল করে খেতে পারবে না। আর সবাইকে আসলে এই জায়গা জমি সম্পর্কে একটা ট্রেনিং নেওয়া উচিত। সবাই ট্রেনিং নেবেন, দেখবেন সব কিছু শিখতে পারবেন জায়গা জমির ব্যাপারে। হ্যাঁ, আর সবাই সচেতন হবেন জায়গা জমির ব্যাপারে। যারা গার্ডিয়ান আছেন তাদের সন্তানকে এই শিক্ষাটা দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।